রাজধানীর বিবেকানন্দ ময়দান থেকে বুধবার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি বলে জানিয়েছে পুলিশ। মৃত ব্যক্তির কানের কিছু অংশ কাটা অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। বুধবার সকালে পথচারীরা বিবেকানন্দ ময়দানের মঞ্চের নিচে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে লেক চৌমুহনী এলাকায় তিনি ভবঘুরের মতো ঘোরাফেরা করতেন এবং কিছুদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন বলে জানিয়েছেন এলাকাবাসী। মৃতদেহ উদ্ধারের ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ব্যাপারে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন পুলিশ আধিকারিক।
ঘটনাটা কি হয়েছে?
আজকে সকালে অনুমান 9:30টার সময় আমাদের কাছে খবর আসে যে আস্তাবল গ্রাউন্ডে একটা আননোন ডেড বডি পড়ে রয়েছে। হ্যাঁ, অ্যাকর্ডিংলি আমরা ঘটনাস্থলে আসি, এসে দেখতে পাই একটা অপরিচিত ব্যক্তির মৃতদেহ এখানে পড়ে রয়েছে। তো আশেপাশে জিজ্ঞাসা করলাম যে ওনাকে প্রায় সময় আস্তাবল গ্রাউন্ডে এবং লেক চৌমুহনীতে এটা দেখা যায়। তো এখন প্রাথমিক তদন্তে জানা গেছে যে ও তো অনেকদিন ধরে অসুস্থ বোধ হয়, তো এর কারণে সেই অস্বাভাবিক মৃত্যু হয়েছে।
নাম টাম তো কিছু জানা?
না, ওনার নাম টাম পরিচয় জানা যায়নি এখনো।